বন্ধু থাকা দরকার। যেমন আমার আছে রিনা ভাবি, সে আমার বান্ধবী বলেন, আমার বড় বোন বলেন, যাই বলেন। আসসালামু আলাইকুম, কি খবর সবার, কেমন আছেন? আমি আছি আল্লাহ যেভাবে রেখেছে আলহামদুলিল্লাহ। তো সেদিন গিয়েছিলাম একটু মেয়েকে নিয়ে আসতে, তারপরে ভাবিও বলতেছিল দেখা করবে। তো ঈদের মানে আগে থেকে আমি বাসা থেকে বের হই নাই, তো ওই দিনই মেয়েকে আনতে যাব। তো বললাম ভাবি চলেন দেখা করি। তো এখানে আসলাম, তো ভাবির একটা বান্ধবী আসছিল। অনেকদিন পরে ভাবির সাথে দেখা, ওই ভাবির বান্ধবীটার সাথে আরেকদিনও দেখা হয়েছিল। আপুটা একটা এনজিওতে মনে হয় কাজ করতো না যেন এখনও করে, বাট ওনার কাছ থেকে আমি এত কিছু সেদিন শিখলাম, জানলাম, আমার খুব ভালো লেগেছে। আসলে আমার না জানার, যে কোনো বিষয়ে জানার খুব আগ্রহ। তো মেয়েদের ব্যাপারে অনেক কিছুই জানতে পারলাম, যেহেতু সে এনজিওতে ছিল। তো ভাবির বাসা মিরপুরে, বললো যে তনিমা একদিন আসো তুমি, মানে বাড়িতে যাওয়ার আগে আসো। তো ভাবি বললো যে চলো একদিন যাই, ওর বাসায় গেলে কখন যে সময় চলে যায়, ও আর ওর মেয়ে শুধু থাকে। তাই আমি বললাম ঠিক আছে ভাবি, তো আরেকদিন যেদিন আমার মেয়েকে নিতে আসবো ছেলেকে, ওই দিন যাব। তো এই জন্যই আর এই রিনা ভাবির কথা যে বলতেছি, আমার ভালো সময় খারাপ সময় সবটাতে ভাবি ছিল। আসলে অনেক সময় দেখা যায় অনেক কথা ভাই বোনের সাথে শেয়ার করা যায় না, ওরা কষ্ট পাবে বলে। তো দেখা গেছে একজন মানে মনের মতো মানে কাছের একজন মানুষ থাকলে তার কাছে সব কিছু শেয়ার করা যায়, সেটা হলো রিনা ভাবি। ভাবি অনেক সময় আমাকে বোঝায়, যেমন ওই দিনও অনেক বোঝাচ্ছিল, ফিউচার নিয়েই বোঝাচ্ছিল যে তোমার কি করা উচিত কি করা উচিত নাই, তো এই সমস্ত ব্যাপারে। তো ভাবির সাথে কথা বলে আমি আসলে খুব শান্তি পাই, খুব রিল্যাক্স ফিল করি, যেটা সত্যি কথা। আমি বাড়ি যাওয়ার পরে আসলেই মিস করব। আরেকটা ভরসাও থাকবে যে যেহেতু বাচ্চাগুলো থাকবে, ভাবির মেয়ে আর আমার মেয়ে হলো গিয়ে বেস্ট ফ্রেন্ড, ওরা একদম ছোটোবেলা থেকে একসাথে স্কুলে পড়তো, জারিন আর আমার মেয়ে তাহরিন। তো এটা একটা ই থাকবে যে আমি না থাকলেও আল্লাহ তো অবশ্যই আছে, ওর ফুপু আছে, খালারা, কিন্তু যেহেতু আমার মেয়ের সাথে তার মেয়ের একটা ভালো রিলেশন, তো এইটুকু আমি নিশ্চিন্তে থাকতে পারবো যে খোঁজ খবর আমি ভাবির কাছ থেকে নিতে পারবো, জারিনের কাছ থেকে। তো আমার প্রতিদিনই ওনার মেয়ের সাথে আমার মেয়ের কথা হয়, তো এটা একটা নিশ্চিন্ত থাকবো যে জারিন আছে, আমার মেয়ের সময়টা মোটামুটি ভালোই যাবে। তো ওই দিন ভালোই লাগলো। আসলে বাসা থেকে না মাঝে মাঝে বের হইতে হয়, কিন্তু আমি জানি ইদানিং কেমন হয়ে গেছি, আমার বাসা থেকে বের হতে ইচ্ছা করে না। আগে যেমন হই হুল্লোড়, কথাবার্তা, আনন্দ ফুর্তি এগুলো আমার ভালো লাগতো, কিন্তু ইদানিং মা মারা যাওয়ার পরে আরও বেশি এই জিনিসটা হয়েছে। আমার এখন একা থাকতে ভালো লাগে। যেমন আমি আজকেও বাসায় একা, বাসায় কেউ নাই, আব্বা ভাই গিয়েছে বাড়িতে, ভাই বউ গিয়েছে ওর বাবার বাড়িতে একটু।
কিন্তু আপা তো বলে যে না, 2 দিন ছিলাম, তুই যাবি না। কিন্তু আমার মানে ভালো লাগতেছিল না, চলে আসলাম। এখন আমার না একা থাকতেই ভালো লাগে। কি যে আসলে একটা টাইমে মনে হয় মানুষের এরকমই হয়, এটা হয়তোবা বলে না বয়সের এক একটা ধাপ আসে, হয়তোবা আমারও তাই হয়েছে। তো ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন।